আসসালামু আলাইকুম। শরীরকে সুস্থ রাখতে হলে অবশ্যই আমাদেরকে স্বাস্থ্য সচেতন হতে হবে। আমি আজকে একটি I drop নিয়ে আসছি, যেটার নাম হচ্ছে Glytear P Eye Drop, যেটা চোখের শুষ্কতার জন্য ব্যবহার করা হয়। অনেক সময় দেখা যায় যে আমাদের চোখের পানিটা শুকিয়ে গেছে বা চোখ বেশি জ্বালাপোড়া করতেছে, তখন ডাক্তার এই ড্রপটি দিয়ে থাকেন। এটা খুবই একটি ভালো ড্রপ। বিশেষ করে আমরা খুবই অল্প টাকায় আমাদের চোখের শুষ্কতার পরীক্ষাটা করতে পারি। আমরা যে কোনো চক্ষু ডাক্তারের কাছে গিয়ে আমাদের চোখের পানিটা ঠিক আছে কি না সেটা পরীক্ষা করে আমরা যদি দেখি যে চোখের পানিটা কমে গেছে, তাহলে এটা ব্যবহার করা হয়। তো এটার দামও তেমন বেশি না, এটার দাম হচ্ছে 250 টাকা এবং এটি খুবই ভালো একটি ড্রপ আমার মতে। এটা আমার যখন চোখের শুষ্কতা হয়েছিল তখন আমি এটা ব্যবহার করেছিলাম, পানিটা শুকিয়ে গিয়েছিল, ডাক্তার আমাকে দিয়েছিলেন এই ড্রপটা। আমি এটাই ব্যবহার করার পরে আমি খুবই ভালো ফল পাইছি। আর দাম হচ্ছে 250, তেমন বেশিও না। তো আমি মনে করি যে কোনো ঔষধ আমাদের ব্যবহারের পূর্বে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বিশেষ করে গর্ভবতী যারা আছেন বা ছোটো বাচ্চা আছেন যারা, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী চোখের মতো সেন্সিটিভ জায়গায় এই ধরনের ঔষধ বা যে কোনো ঔষধ ব্যবহার করা উচিত। এর কোনো বিশেষ পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরও দেখা যায় যাদের চোখ সেন্সিটিভ বা অ্যালার্জি আছে তাদের চোখ বেশি চুলকাতে পারে। আর হচ্ছে এটার Glytear P Eye ড্রপটা চোখের যে চোখের জীবাণু থাকে এগুলা হচ্ছে জীবাণুমুক্ত করে, আমাদের চোখকে সুস্থ রাখে। আর এটার ব্যবহার বিধি হচ্ছে, ডাক্তার নর্মাল ব্যবহার হচ্ছে প্রতিদিন দুই চোখে এক ফোঁটা করে চারবার ব্যবহার করা হয়। কিন্তু চোখের ধরন বা চোখের পানি শূন্যতার উপর ভিত্তি করে ডাক্তার এই ডোজটা আরও বাড়িয়ে দিতে পারেন। তাই সবাই ভালো থাকবেন, জেনে শুনে ঔষধ ব্যবহার করবেন, সচেতন থাকবেন। আসসালামু আলাইকুম।